নারীদের দুর্বলতাকে টার্গেট করে মিশন চালায় ভীরু কাপুরুষরা। মুসলিম নারীদের গাড়িতে, বাসে একা চলাফেরা করতে দেখলে তাকে অনুসরণ করা, তাকে সুযোগ মতো যৌন হেনস্থা করার অভিযোগ উঠছে হরহামেশাই। হিন্দু মুসলিমদের মধ্যে সন্দেহ তৈরি করছে iskon. অথচ যে সময় iskon ছিল না, সে সময় এই অঞ্চলের মানুষ হিন্দু মুসলিম একসাথে ধর্ম পালন করেছে। হিজবুত তাহরির যদি এদেশের জন্য হুমকি মনে করায় কার্যক্রম নিষিদ্ধ হতে পারে, তাহলে iskon কেন নয়? মুসলিম মেয়েদের iskon-এর তরুণরা মুসলিম পরিচয় দিয়ে টার্গেট করে হরহামেশায় প্রেমের ফাঁদে ফেলে বিয়ের প্রলোভন দিয়ে ধর্ষণ করার অভিযোগ উঠছে। মুসলিম মেয়েকে ধর্ষণের পর খুশিতে যে হিন্দু বগল দাবাচ্ছে, তাতে কার সম্মানহানি হচ্ছে? একটা হিন্দুর রক্তই পিতৃপরিচয়হীন হয়ে সমাজে বেড়ে উঠছে। দিন শেষে মুসলিম নারীর যেমন অসম্মান হচ্ছে, তেমনি একজন হিন্দুর রক্তেরও অসম্মান হচ্ছে।
কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধের দাবি সহ বেশ কিছু দাবি নিয়ে মূলত তারা
হিন্দুর সন্তানের পরিচয় হয়ে উঠছে জারজ অথবা পিতৃহীনতা।
বিক্ষোভ করছেন এবং এই যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনাগুলোর সাথে যারা জড়িত তাদের বিচারের আওতায় নিয়ে আসার দাবি জানানো হচ্ছে বিক্ষোভের মতো।
পুরো মানবতাই সেখানে বিপন্ন হচ্ছে। কোরআন নিয়ে অবমাননা, iskon-এর মিশন স্কুলগুলোতে ধর্মান্তরিত করার টার্গেট নেওয়া, দরিদ্র মুসলিমকে নানাভাবে ভয়ভীতি প্রদর্শন, মুসলিম নারীকে টার্গেট করে ফাঁদে ফেলা, এগুলো বন্ধ করে নিজ ধর্ম পালনে ব্যস্ত থাকাই মঙ্গল।
সে কারণে মূলত তারা বলছেন এবং তারা বলছেন যে অভিযোগ করছেন যে iskon Awami League জুমার নামাজের পরে কিন্তু ইত্তেফাক বাংলাদেশের
হরিনাম জপে যেতে পারো, কিন্তু হরির সাধন মিলবে না। নিজের বিশ্বাস অন্যের উপর চাপিয়ে দেওয়ার খায়েশ কোনো ভালো লক্ষণ নয়।
এখান থেকে কিন্তু তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে, iskon নিষিদ্ধের দাবি জানিয়ে একই সাথে
আধুনিক পৃথিবীতে ধর্মের নামে নারীদের টার্গেট বানানো মানবাধিকার লঙ্ঘনের খুবই বাজে দৃষ্টান্ত।
একই সাথে তারা স্লোগান দিচ্ছে।
গাজীপুরের মসজিদের ইমামকে iskon কিভাবে সীমান্তে নিয়ে গেছে, তাতে আওয়ামী লীগের হাত আছে কিনা তাও খুঁজে দেখা দরকার। হিন্দু ধর্মকে যারা কলঙ্কিত করছে তাদের বিষয়ে পুরো হিন্দু ধর্মের সজাগ থাকা জরুরি হয়ে পড়েছে। হিন্দুদের শক্তিশালী করতে এসে মুসলিম জাতিকে দুর্বল করতেও কি মাঠে নেমেছে iskon? বারবার iskon নিয়ে দেশের মাঠ গরম করার সুযোগ কেন দিচ্ছে সরকার?
ঘটনার সাথে iskon-এর সম্পৃক্ত।